সমস্ত মানুষ আজকে একে অপরকে দূরে সরে রেখেছি।
তন্ময়দার নাম্বারটা কত? Eight three eight three double seven double seven zero six zero six double five six double five six four.
আমাদের তৃতীয় সরসংঘ চালক বালাসাহেব দেওরস তিনি বলেছিলেন যে পৃথিবীর মধ্যে যদি কোনো পাপ থাকে সেই পাপ হচ্ছে অস্পৃশ্যতা। আজও সমাজ থেকে আমরা অস্পৃশ্যতা দূর করতে পারিনি।
আমি
সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু সমাজকে যদি বলশালী করতে হয়, হিন্দু সমাজকে যদি একদিকে হাঁটাতে হয়, সেই জন্য এই অস্পৃশ্যতাটাকে আমাদেরকে সমূলে উৎপাদন উৎপাদন করতে হবে। আর সেই জায়গায় করবেন কি করে? সভা সমিতি করে এই সমস্যার সমাধান হয় না, ভাষণের মাধ্যমে এই সমস্যার সমাধান হয় না।
আমাদের মধ্যে এই হিন্দু সম্মেলন মঞ্চে আসছেন পূজনীয় মহারাজজি।
প্রদীপ্ত মহারাজ আসছেন, তারকে স্বাগত জানার জন্য আমি এখন একটু বক্তব্য বিরতি রাখছি।
মহারাজজিকে আমাদের পক্ষ থেকে স্বাগতম। মহারাজজি স্বাগতম। পূজনীয় মহারাজজি আসছেন, আমরা শঙ্খবাদন পুষ্পার্ঘ সহযোগী শোভাযাত্রা সহকারে আমরা ওনাকে মঞ্চে আসার আন্তরিক আহ্বান জানাচ্ছি। স্বামীজি স্বাগতম, স্বামীজি স্বাগতম। স্বামীজি মহারাজজি, ভারত সেবাশ্রম সঙ্গে পরম পূজনীয় মহারাজ, আপনারা নিজের জায়গায় বসুন। যারা যেখানে আছেন সেখান থেকে বেরোনোর চেষ্টা করবেন না, তাহলে আমাদের এখানে ওনার প্রবেশ অসুবিধা হবে। আপনারা যে জায়গাতে আছেন আসন গ্রহণ করবেন, আপনারা যেখানে আছেন সেখানেই আসন গ্রহণ করবেন। আপনারা নিজের জায়গাতে বসুন। আমাদের মধ্যে থাকছেন ভারত সেবাশ্রম সঙ্গে পরম পূজনীয় মহারাজজি, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত মহারাজজি প্রদীপ্তানন্দ মহারাজ, সবার পরিচিত কার্তিক মহারাজ। মহারাজজি স্বাগতম, মহারাজজি স্বাগতম। আমাদের এই হিন্দু সম্মেলন মঞ্চের পক্ষ থেকে আন্তরিক আহ্বান।
প্রদীপ্তানন্দ মহারাজ জি কি, প্রদীপ্তানন্দ মহারাজ জি কি স্বাগতম, স্বাগতম,
আর সমস্ত সনাতনী ভাই বোনদেরকে বলবো আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
স্বাগতম, স্বাগতম,
স্বাগতম স্বাগতম
স্বাগতম, স্বাগতম,
স্বাগতম স্বাগতম
স্বাগতম স্বাগতম
স্বাগতম স্বাগতম।
স্বাগতম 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 স্বাগতম। পূজনীয় মহারাজের পক্ষ থেকে আমাদের শোভা মঞ্চের পক্ষ থেকে, হিন্দু সম্মেলনের মঞ্চের পক্ষ থেকে আন্তরিক আহ্বান। মহারাজজি মঞ্চে আসছেন, মহারাজজিকে আমাদের সকলের পক্ষ থেকে প্রণাম, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। মহারাজজি আমাদের মধ্যে আসছেন।
ওখান থেকে একটা চেয়ার নিয়ে নেবো, চলো না বললে দিবে নি। আচ্ছা, একটা চেয়ার সামনেটাই হ্যাঁ দিবে নি চেয়ার? ওই তো নিয়ে গেছি। আমি নিচে বসতে পারবে না, নিচে বসতে পারবে না বলো। আমরা আছে হারিয়ে যাবো।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের প্রতীক্ষিত স্বামীজি ভারত সেবাশ্রম সঙ্গে পরম পূজনীয় সবার পরিচিত কার্তিক মহারাজ।